আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আমার বন্ধুকে যা জানাও, আমি আল্লাহ ওই কোরআনের কসম খায়া বলতেছি, যেই কোরআন আমি আমার বন্ধুর কাছে নাজিল করেছি রে, অল্প দিনের ভিতরে আমার বন্ধুকে আমি তার জন্মভূমিতে সম্মানের সাথে ফিরায় দেব। আল্লাহর নবী রহমতের নবীকে আল্লাহ পাক জানায় দিলেন, বন্ধু তুমি চলে যাও, মদিনার দিকে হিজরত করো, চোখের পানি জড়ায় না, তোমাকে আবার জন্মভূমিতে ফিরায় দেব। মায়ার নবী দয়ার নবী মদিনায় চলে গেলেন। সাহাবায়ে কেরাম যারা মক্কা ছেড়ে মদিনায় গেলেন, ঘরতে রয়ে গেল, বাড়িঘর ফালায় চলে গেলেন। গেলেন তো গেলেন, কেউ তো গেছেন কিন্তু সন্তান নিতে পারেন নাই, কেউ মদিনায় গেছেন বিবি নিতে পারেন না, কেউ চলে গেছেন বাপ মা নিতে পারেন না। একে অপরের দিকে মনের টান, কিন্তু কে কিভাবে আসবেন, কিভাবে তারা প্রিয়জনের সাথে দেখা করবেন। আবার সেই খানায় কাবা মক্কার জমিনে, যেই খানায় কাবাকে ঘুম থেকে উইটাই তারা আল্লাহর ঘর দেখতেন, মন শান্ত হতো। আজ মদিনায় হিজরত করার পর একে একে কয়েকটা বছর কেটে যায়, খানায় কাবা দেখেন না। সাহাবায়ে কেরামের ভিতরে আল্লাহর ঘর খানায় কাবা দেখার আগ্রহ বেড়ে গেল। মায়ার নবীকে বলতেছেন, নবী গো, ওগো নবীজি, আর কতকাল, আর কত, আর কত আমরা মক্কায় যেতে চাই, আল্লাহর ঘরখানায় কাবা দেখতে চাই, আল্লাহর ঘরখানায় কাবা তোয়াফ করতে চাই। ওগো নবীজি একটু অনুমতি দেন। দ্বীনের নবী মায়ার নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের চেয়েও আমার অন্তরে খানায় কাবার মহব্বত কম না, আল্লাহর ঘরের মহব্বত তোমাদের চেয়ে আমার অন্তরে কম না, কিন্তু আমি নবী অনুমতি দিতে পারি না, কারণ আমার আল্লাহ এখনো আমাকে ইশারা দেন না। ভাইয়েরা আমার, হঠাৎ করে মায়ার নবী রহমতের নবী একদিন ফজরের নামাজের পর দিনের নবী মায়ার নবী মিম্বরে বসে বলেন, সাহাবীরা, আজ আমি স্বপ্নে দেখেছি আমি তোমাদেরকে নিয়ে আল্লাহর ঘরখানায় কাবা তোয়াফ করতেছি। যেরকম সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মনের ভিতরে আশা জাগলো, নবীজির স্বপ্ন সেটাও ওহী, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে যা যা স্বপ্নে দেখেন এটাও সত্য। সাহাবায়ে কেরাম তারা মনে মনে ভাবলেন, হয়তো নবীজি তিনি অল্প দিনের ভিতরেই নবী তিনি খানায় কাবার দিকে রওনা দিবেন, উমরার উদ্দেশ্যে রওনা দিবেন। নবীজির এই স্বপ্ন শোনার পর সাহাবায়ে কেরাম প্রস্তুতি গ্রহণ করতে লাগলেন। একদিন দিনের নবী চোদ্দশো সাহাবায়ে কেরাম নিয়া আল্লাহর নবী তিনি রওনা দিয়া দিলেন, রওনা দিয়া দিলেন। সংক্ষেপে বলি, আমার উদ্দেশ্য সামনের দিকে।
মায়ার নবী তিনি রওনা দিয়া দিলেন, সাথে হলেন চোদ্দশো সাহাবী। আল্লাহর নবী যখন মক্কা শরীফের কাছাকাছি পৌঁছে গেলেন, মক্কার লিডার আবু সুফিয়ান, মক্কার কাফিরদের লিডার আবু সুফিয়ান জরুরি পরামর্শে বসে গেল। সবাইকে একটাই বলল, এখন যদি আমরা মুহাম্মদকে আসতে দেই তাহলে বহির বিশ্বে খবর রটে যাবে মুহাম্মদ মক্কা দখল করে নিয়েছে, অতএব না, কোনোভাবেই আমরা মুহাম্মদকে মক্কায় ঢুকতে দেব না। প্রস্তুতি তারা গ্রহণ করে নিল। আল্লাহর নবী হুদায়বিয়া নামক জায়গায় অবস্থান করলেন। নবী বলেন, সাহাবীরা এখানে অবস্থান করু, মক্কার হালত বুঝে আমরা মক্কায় ঢুকব। আল্লাহর নবী বলতেছেন, ওমর তুমি একটু মক্কায় যাও, যাই তুমি আবু সুফিয়ানকে যায় বলো আমরা তোয়াফ করতে এসেছি, আল্লাহর ঘরখানায় কাবা তোয়াফ করার জন্য এসেছি, ভিন্ন কোনো উদ্দেশ্যে আমরা আসি নাই, মক্কা জয় করা উদ্দেশ্য নয়, কাউকে সাথে নেওয়ার জন্য আসি নাই, আপনজন প্রিয়জন অনেকেই মক্কায়, কাউকে সাথে নেওয়ার জন্য আসি নাই, এসেছে শুধু আল্লাহর ঘর তোয়াফ করব, আমাদের হাতে অস্ত্র নাই, আমরা মারামারি করার উদ্দেশ্য আসি নাই। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা যদি আপনার আদেশ না হয় তাহলে আমি একটা পরামর্শ দিতে পারি গো নবী। নবী গো, আমাকে আপনি এই কাজে পাঠায়েন না, কারণ আপনার উদ্দেশ্য মনে হয় তাদের সাথে ভেজাল না করা, কোন রকম সন্ধি কইরা তওয়াফ করা। কিন্তু আমি উমর একটু গরম মিজাজের, যদি ওরা আমার প্রস্তাব না মানে তাহলে আপনার উদ্দেশ্য যেটা এটা হতে নাও পারে, কারণ আমার দ্বারা সমাধান কম হয়, সন্ধি কম হয়, সমঝোতা কম হয়, নরম কথা আমি উমরের দ্বারা কম হয়। অতএব নবী গো, আমি গেলে ভেজাল না কইমে আরো বাড়তে পারে। আমার পরামর্শ হলো আপনি ওসমান গনিকে পাঠান, কারণ ওসমান নরম দিলের মানুষ, আর ওসমানের অনেক ঋণ আছে মক্কার মানুষের কাছে, বহু সাহায্য ওসমানের কাছ থেকে ওরা পেয়েছে, অতএব ওসমানের কথা রাখবে। ওসমানের আত্মীয় স্বজন মক্কায় অনেক আছে, ওসমান গনিকে পাঠালে মনে হয় উদ্দেশ্যটা পূরণ হবে। দ্বীনের নবী মায়ার নবী বলেন, ওমর তুমি ঠিক বলেছ, ঠিক আছে ওসমান তুমি নিজেই যাও।